রাজধানী ঢাকায় আওয়ামী লীগের কয়েকটি মিছিল হওয়ার পরেই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন যে এই মিছিল কন্ট্রোল করতে না পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কিন্তু এই তার এই নির্দেশ সেটি কি আইনসঙ্গত কিনা তা নিয়েও প্রশ্ন তোলেন সাংবাদিক মাসুদ কামাল। শুনুন সাংবাদিক মাসুদ কামাল কি বলেন।
তো আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটু জিজ্ঞাসা করতে চাই, এই ধরনের নির্দেশ আপনি দিলেন কোন আইনে? মানে পুলিশ যদি জিজ্ঞাসা করতো আপনাকে, স্যার আপনি যে আদেশটা দিলেন এই আদেশটা আমি কোন আইনের বলেন করবো কাজটা? মানে আওয়ামী লীগ যদি মিছিল করতে চায় অথবা যদি মিছিল করে, তাদেরকে আমি মিছিল করতে না দেওয়ার পেছনে কি আইন আছে আমার? কোন আইনটা আছে যে আইনে আপনি আওয়ামী লীগের মিছিলকে নিষিদ্ধ করতে পারেন? এই প্রশ্নটা আমিও করতে চাই, কিন্তু আওয়ামী লীগকে তো এই সরকার নিষিদ্ধ করেনি। যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি সেই সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টা, মানে মন্ত্রীর মর্যাদার উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টা যদি বলে তার পুলিশকে যে তাদেরকে তোমরা মিছিল করতে দেবে না, এখন যদি ওই পুলিশ তাকে প্রশ্ন করে, স্যার আপনি যে কথাটা বললেন এটা কি আইনি নির্দেশ থেকে বেআইনি আদেশ?
স্বরাষ্ট্র উপদেষ্টার ওই হুঁশিয়ারিকে কোনো রকম পাত্তা না দিয়ে বিশ এপ্রিল ঢাকার মিরপুরে যুবলীগ এবং খুলনায় আওয়ামী লীগ মিছিল করেছে এবং এই মিছিলের সংখ্যা দিনকে দিন বেড়েই চলছে।